আচ্ছা, তো Oppo Reno 5 Pro 12 GB 256 GB আজকে পাচ্ছি আমি 16,500 টাকা।
16,500 টাকা,
আচ্ছা, আজকে কিন্তু Xiaomi Civic 1 12 GB 256 GB আজকে অনলি 18,500 টাকা। কত? 12 GB 512 GB Only 23,500 টাকায়।
512 GB.
Samsung S10 5, Samsung A05s 6/128 phone আজকে অনলি 8,500 টাকা। 256 GB Samsung S21 Ultra only কিন্তু 8 Ultra 12 GB 256 GB,
এটা একদম অফার প্রাইস থাকবে 23 8 256,
8 GB 256 GB rate. Tecno Spark 8 GB 256 GB only কিন্তু 10,500 টাকা, বেস্ট প্রাইস।
10,500
আইফোন 11 256 জিবি আজকে অনলি 31,000 টাকায় পাচ্ছেন, ব্যাটারি মাত্র 22,500।
টাকা, 8 GB 256 GB,
আচ্ছা, A54 price আজকে কিন্তু স্যামসাং এর ডিভাইস অনলি 2000 টাকায় পাবেন আজকে, ফুললি ফুল অফারে, ঠিক আছে?
ফুল 500 12X
23,500 টাকা। ক্যামেরা কিন্তু জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে? আচ্ছা, 30 A55, আচ্ছা A50, আচ্ছা বক্স কেবল সহ।
5G box সহ, box কেবল সহ 50।
আচ্ছা, ইনফিনিক্স হট 50 8/128।
এটা আপডেট মডেল আপনার 11।
আইফোন 7 আজকে অনলি 9000 টাকা।
হ্যাঁ, আইফোন 8 অফার 21 21 জিতবে।
নেক্সট আইফোন 8 20 করে দেন, 21 জিতবো কাস্টমার। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, back to Numan Raju Vlogs. তো ভিউয়ার্স, আজকে স্পেশালি চলে আসি Jamuna Future Park level 4 block B shop Afnan Gadget. আর আফনান গ্যাজেট মানে কিন্তু সর্বোপরি সবসময় ভালো ভালো অফার থাকে। আজকে দেখতে পাচ্ছেন হিউজ পরিমাণ ডিভাইস আছে, শুধুমাত্র এগুলো আপনাদের জন্যই অফার প্রাইসে থাকবে। সেক্ষেত্রে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব, পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আর কথা না বেরিয়ে শুরু করা যাক আজকের ভিডিও। আর আজকের ফুল ভিডিও হেল্প করবে এই শপের আমাদের প্রাণ প্রিয় অর্ণব ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই।
তো বলেন অফার কেমন দিবেন, অনেকদিন পর ভিডিও করতেছেন।
অনেকদিন পর আবারও আপনাদের মাঝে ফোনের অফার নিয়ে আসলাম। তো সুন্দর সুন্দর ফোন, সুন্দর সুন্দর অফার থাকবে আপনাদের জন্য। তো আমাদের শপের location Jamuna Future Park, level 4, block B, shop number 4B008B। আমাদের শপের নাম আফনান গ্যাজেট। তো আফনান গ্যাজেটের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন।
আচ্ছা,
তো ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, অবশ্যই ভালো অফার থাকবে, ভালো আপডেট মডেল আছে, কম বাজেট থেকে শুরু করে বেশি বাজেট, যে যেমন নিউ অ্যান্ড ইউজ সব পেয়ে যাবেন আমাদের কাছে।
ইনশাআল্লাহ প্রতিটি ডিভাইসের ওয়ারেন্টি গ্যারান্টি বলে দিন,
আর 64 জেলা থেকে আপনারা চাইলে কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন বিশ্বস্ততার মাধ্যমে। তো আমরা চলে যাই ফোনগুলো দেখাতে।
ওয়ারেন্টি গ্যারান্টি একটু বলে দিন ভাইয়া।
ওয়ারেন্টি আমাদের প্রত্যেকটা ফোন প্রতি থাকবে 10 ডেজ রিপ্লেসমেন্ট, 2 বছর সার্ভিস ওয়ারেন্টি। 10 দিনের মধ্যে ডিসপ্লে বাদে আদার্স যদি ফোনের কোনো অসুবিধা হয়ে থাকে তাহলে এক্ষেত্রে আপনাকে পুরো ডিভাইস আপনাকে রিপ্লেসমেন্ট করে দেওয়া হবে, চেঞ্জ করে দেওয়া হবে।
ইনশাআল্লাহ কথা কাজে মিল থাকবে তো?
অবশ্যই কথা কাজে অবশ্যই মিল থাকবে।
আচ্ছা, তো বিসমিল্লাহ বলে শুরু করেন আজকে।
হ্যাঁ, আমরা ফ্ল্যাগশিপ স্যামসাং এ যাই, S21 Ultra 12 GB 256 GB ROM, black colour, দুইটা কালার আছে।
আচ্ছা, Samsung S21 Ultra, আচ্ছা, দুইটা কালার আছে আপনার, একটা সিলভার কালার, একটা ব্ল্যাক কালার।
ব্ল্যাক কালার।
আচ্ছা, স্যামসাং S21 ultra থাকবে কত আজকে ভাই?
থাকবে মাত্র প্রাইস থাকবে 38,500 টাকা।
38,500 টাকা স্যামসাং S21 ultra.
One ultra.
আচ্ছা, 8 জিবি 256 জিবি।
12 জিবি 256।
আচ্ছা, 12 GB 256 GB Samsung S21 ultra only কিন্তু 38,500 টাকা। বেস্ট প্রাইস, তাই না ভাই?
বেস্ট প্রাইস।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ বেস্ট।
তারপর থাকবে S22 ultra, 12 256 GB.
S22 ultra 12 GB 256 জিবি।
একদম সুন্দর একটি কালার,
আচ্ছা, বার্গেন্ডি কালার যাকে বলে।
বার্গেন্ডি।
স্যামসাং S22 ultra 12 GB 256 GB best প্রাইসে দিয়ে দেন ভাই
বেস্ট প্রাইসে দেবো মাত্র 52,500 টাকা।
52,500 টাকা। আচ্ছা, স্যামসাং S22 ultra 12 GB 256 GB আজকে 52,500 টাকা।
হ্যাঁ, যারা ছবি ভিডিও ভালো রেজুলেশন কন্টেন্ট ক্রিয়েটর বা ভিডিও করতে চাইতেছে, ব্লগ ভিডিও, এটা all the best S22 ultra.
অফারটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আচ্ছা, আর 100x জুমও আছে কিন্তু, তাই না?
হ্যাঁ, জুমের জন্য বেস্ট।
বেস্ট হবে, বেস্ট ইনশাল্লাহ।
তারপর S23 ultra আরও একটা brand,
S23 ultra 12 GB 256 GB
এটা একদম অফার প্রাইস থাকবে মাত্র 71,500 টাকা,
মাত্র 71,500 টাকা।
Only for device.
আচ্ছা, 71,500 টাকা স্যামসাং S23 ultra 12 256। না, একটু ভালো করে দেবেন রেট আজকে।
70 দিয়ে দিলাম, 70,000।
70,000। আচ্ছা, 70,000 টাকায় স্যামসাং S23 ultra. আচ্ছা, নেক্সট
আলট্রা সিরিজ থেকে আমরা যে S23 8 256
8 GB 256 GB rate কত থাকবে আজকে?
রেট থাকবে এটা আপনার 44,500 টাকা।
44,500। না, একটু ভালো করে দেবেন এটা আজকে।
44,500, পুরোপুরি 44, 44।
44। আচ্ছা, 44,000 টাকায় স্যামসাং S23 8 GB 256 GB. যদি 8 128 হইতো আপনি অলমোস্ট কিন্তু 42-এ পেয়ে যেতেন, 42-এ।
আর একটু ডিভাইসটা 42-এ পেয়ে যেতেন,
যদি স্টোরেজ বেশি, এই কারণে 44,000 টাকায় পাচ্ছেন। আর দেখেন ফ্রেশ কন্ডিশন আছে, বিন্দু মাত্র স্ক্র্যাচ ডেন্ট কিন্তু খুঁজে পাবেন না।
একদম ফ্রেশ।
আচ্ছা, S23 plus এটাও 8 জিবি 256 জিবি।
S23 plus
আচ্ছা, রেট কত থাকবে এটা?
রেট থাকবে মাত্র 47,500 টাকা।
47,500 টাকা। আর একটু ভালো করে দিবেন আজকে, পুরোপুরি 47।
47, পুরোপুরি 47, 47, 47।
আর এগুলোর ক্যামেরার কথা কি বলবো, আপনারা তো জানেনই, এগুলোর ক্যামেরা বরাবরই ভালো ক্যামেরা, এক কথায় লিজেন্ডারি ক্যামেরা, তাই না ভাই?
Legendary camera.
ইনশাল্লাহ। এরপর S22 plus.
S22 plus 8 128, black কালার, একদম full fresh condition.
আচ্ছা, Full fresh condition, একদম ফ্রেশ।
22 প্লাস
আচ্ছা, কত দিবেন আজকে?
এটা 36,500 টাকা থাকবে, দিয়ে দিলাম 36,
36 করে দেন আজকে ভাই। আচ্ছা, স্যামসাং S22 plus আজকে অনলি 36,000 টাকায়। আর 2 প্লাস মানে ব্যাটারি ব্যাকআপ বেশি, তাই না ভাই?
একদম অফার প্রাইস। হ্যাঁ, ব্যাটারি ব্যাকআপ বেশি, ক্যামেরা কোয়ালিটি খুবই সুন্দর,
ব্যাটারি ব্যাকআপ বেশি, ক্যামেরা কোয়ালিটি ভালো। এছাড়া আপনি প্রসেসর হিসেবে পাচ্ছেন স্ন্যাপড্রাগন 8 Gen 1।
8 Gen 1।
আচ্ছা, নেক্সট।
তারপর থাকবে আপনার S10 5G, 512 জিবি, দুটাই অফার প্রাইস দিয়ে থাকবো,
আচ্ছা, আচ্ছা, S10 5G। আচ্ছা, একটা দেন, যে কোনো একটা দেন আমার হাতে, একটু ক্যামেরা দেখাই দিই।
যে কোনো একটা দিয়ে দেই।
আচ্ছা, ওপেন আছে কোনটা দেখেন।
হ্যাঁ, ওপেন এটা আছে
আচ্ছা, ওপেন এটা আছে না? স্যামসাং S10 5G কিন্তু ক্যামেরা বরাবরই ভালো, ঠিক আছে?
512 জিবি।
আচ্ছা, 12 512।
হ্যাঁ, 12 512 জিবি অফার প্রাইস থাকবে 23,500 টাকা।
আচ্ছা, 23,500।
আচ্ছা, 23,500 টাকায় আজকে পাচ্ছি কিন্তু স্যামসাং S10 5G, 12 GB 512 GB.
S10 5 512 GB.
আচ্ছা, আচ্ছা, দুইটা ডিভাইস আছে।
আমাদের কাছে দুটো ডিভাইস আছে, দুটোই সেম,
আচ্ছা দেখেন স্যামসাং S10 5G আজকে 12 জিবি 512 জিবি অনলি কিন্তু 23,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না ভাই?
বেস্ট বেস্ট, কিনলেই জিতবেন।
মানে এক কথায় আপনি কিনলেই জিতবেন, কিনলেই জিতবেন, ঠিক আছে। মানে আপনার যদি বাজেট থাকে 25-এর মধ্যে বা যদি বা 22,000 টাকাও যদি বাজেট থাকে, আপনি আর 1500 টাকা বাড়াই দিয়ে নিতে পারেন।
তাহলে এই ডিভাইসটা
তাহলে আপনি পাচ্ছেন কত? 12 জিবি 512 জিবি অনলি 23,500 টাকায় স্যামসাং S10 5G তাও, ঠিক আছে।
512 জিবি, S10 প্লাসের বদলে S10 5G, S20 plus 12/128, একদম ফুল ফ্রেশ ডিভাইস,
S10 plus আর S10 plus S20 plus 12/128। আচ্ছা, 12/128 জোস ডিভাইস কিন্তু।
অফার প্রাইস থাকবে, ডুয়েল সিম, ডুয়েল সিম, মাত্র থাকবে 23,500 টাকা,
আচ্ছা, ডুয়েল সিম না? আচ্ছা, কত থাকবে আজকে? অনলি 23,500। আচ্ছা, S20 plus কিন্তু আজকে 23,500 টাকা বেস্ট প্রাইসে পাচ্ছে ইনশাল্লাহ, ইনশাল্লাহ best price.
23,500।
আচ্ছা, A34 5G 8/128।
A34 5G 8/128,
আচ্ছা, A34 8/128 কত দিবেন আজকে?
17,500 টাকা,
17,500। আচ্ছা, 17,500 টাকায় A34 5G।
5G।
আচ্ছা,
তারপর থাকবে স্যামসাং এর A54 update model, 8/256 GB, offer price থাকবে A54 মাত্র 22,500 টাকা, 8 GB 256 GB
Samsung A54 update model কত দিবেন আজকে? মাত্র 22,500। আচ্ছা, A54 এর মতন ফোন কিন্তু অনলি 22,500 টাকা।
আপডেট মডেল।
স্যামসাং এর প্রাইস গুলো কেমন হইতেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা স্যামসাং এর রেগুলার ভিডিও দেখেন তারা বুঝতে পারবেন যে রেটটা কেমন হইতেছে, ঠিক আছে। এই রেট কিন্তু বারবার আসবে না।
হ্যাঁ, A25 5G 8/256 Samsung
আচ্ছা, 8 GB 256 GB Samsung A20 থাকবে কত আজকে?
18,500,
18,500। আচ্ছা, 18,500 টাকা Samsung A25 8 GB 256 GB 18,500।
A25 5G।
আচ্ছা,
Samsung A05s এটা 6/128, 8,500 টাকা,
Samsung A05s 6/128। আচ্ছা, কত থাকবে আজকে? 8,500। আচ্ছা, স্যামসাং A05s 6/128 এর ফোন আজকে অনলি 8,500 টাকা, Best price, best price.
8,500।
এই দামে এখন পর্যন্ত কেউ দিতে পারে নাই, ঠিক আছে। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
M14 4/64
আচ্ছা, M14 4/64 কত দিবেন আজকে?
8,500,
8,500। আচ্ছা, এটা আবার বক্স চার্জার সহ আছে।
এটা বক্স চার্জার আছে।
আচ্ছা, বক্স চার্জার সহ আছে কিন্তু ইনশাআল্লাহ। নেক্সট
A15 5G,
Samsung A15 5G 6/128 কত দিবেন আজকে?
5G 15,500,
15,500। আচ্ছা, 15,500 টাকায় স্যামসাং A15 5G 6/128, তাই না?
5G।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। এরপর Samsung A52 8/128 কত দেবেন আজকে?
A52 8/128 অফার প্রাইস 16,500 টাকা,
অনলি 16,500। আচ্ছা, অনলি 16,500 টাকায় স্যামসাং A52 8/128, তাই না? আচ্ছা, তো বেস্ট প্রাইসে পাচ্ছেন, বেস্ট। আর এটা physical dual, physical dual, physical dual,
physical dual. তারপর A72 in display fingerprint, 8 GB 256 GB ROM,
8 GB 256 GB. আর কত থাকবে আজকে?
72 17,500 টাকা।
17,500। আচ্ছা, A72 8 GB 256 GB. Next,
A32 8/128
আচ্ছা, A32 8/128 কত দিবেন আজকে?
12,500, in display finger 12,500।
in display fingerprint সহ, তাই না? আচ্ছা, next
A51
Samsung A51। আচ্ছা, এই 6/128, এটা একটু ভালো করে দেন ভাই।
বক্স চার্জার সহ আছে, আপনার অফার প্রাইস থাকবে 15,500 টাকা। দিয়ে দিচ্ছে 15,
না, 14 করে দেন এটা।
15 দিয়ে দিলাম,
14 পাওয়া যায়? আচ্ছা, 14.5, 14.5।
14,500 টাকা।
আচ্ছা, 14,500 টাকা A51 6/128। আচ্ছা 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 আচ্ছা, কত দিবেন আজকে?
A31 6 128, 11,500।
11,500। আচ্ছা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। 6/128, in display fingerprint, 11,500 টাকা। যাদের 11-12 হাজার টাকা বাজেট আছে, এই ডিভাইসটা দেখতে পারেন। স্যামসাং এর ডিসপ্লে খুবই গুড কোয়ালিটি, ভিডিও দেখলে মজা পাবেন স্যামসাং এর display দিয়া।
Samsung A15 in display fingerprint 464, কম বাজেট, অফার প্রাইস দিব 9500 টাকা।
A50 464। আচ্ছা আচ্ছা, 9500, 9 করে দেন। আচ্ছা, 9 করে দেন।
দিয়ে দিলাম 9,
আচ্ছা, 9000 টাকা, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
9500।
আচ্ছা
M12 6 128,
আচ্ছা, 6000 এমএএইচ ব্যাটারি নাকি ভাই?
হ্যাঁ, 6000 এমএএইচ ব্যাটারি,
6000 এমএএইচ ব্যাটারি, মানে 1% দিয়ে আপনি 42%, 42 মিনিট ভিডিও দেখা যায়, দেখা যায়।
42 মিনিট ভিডিও বা আদার্স চালানো যায়। অফার প্রাইস থাকবে 11,500 টাকা,
আচ্ছা, 11,500, 6/128, 6000 mAh battery, 11,500।
11,500। Samsung A12
Samsung A12। আচ্ছা আচ্ছা আচ্ছা, 10,500।
অফার প্রাইস থাকবে 10,500।
আচ্ছা, স্যামসাং A12 only কিন্তু 10,500 টাকা, বেস্ট প্রাইস, তাই না?
হ্যাঁ, বেস্ট প্রাইস। তারপর আসি আমরা কার্ভ ডিসপ্লের মধ্যে শাওমির মডেল।
আচ্ছা, স্যামসাং সব শেষ ভাই।
হ্যাঁ, স্যামসাং
স্যামসাং আরেকটা আছে, এটাও দেখাই দেন। এটা ছোটটার দোষ করলো কিন্তু, দেখাই দেন।
একদম অফার প্রাইস মাত্র 2500 টাকা, 2500, 2500।
অফার প্রাইস 2500 কি 2000-এ দিয়ে দেন, 2000, 2000 আজকে,
এখনো কিন্তু ডিভাইস অথেন্টিক আছে,
2000 দিয়ে দেন আজকে।
দিয়ে দিলাম 2000 অফার প্রাইস,
আচ্ছা আচ্ছা, অফার প্রাইস আজকে কিন্তু স্যামসাং এর ডিভাইস অনলি 2000 টাকায় পাবেন আজকে, ফুললি ফুল অফারে, ঠিক আছে?
full full offer.
একদম সব ওকে, সিম টিম ওকে চলবে, সব ওকে, সব ঠিক আছে। ক্যামেরাটা দেখাই দিই, অনেকে বলবে 2000 টাকার ফোন কেমন কি, ঠিক আছে? ক্যামেরা কোথায় ভাই? ওই ক্যামেরা সামনেই আছে, এই যে সামনেই আছে, এই যে দেখেন ক্যামেরা সুন্দর আছে, ঠিক আছে?
Camera খুবই সুন্দর।
2000 টাকার ফোনের ক্যামেরা দেখছেন, জোস জোস জোস। 2000 সুপার অ্যামোলেডটা এটা কেমনি কি সত্যি? আচ্ছা যাই হোক, 2000 টাকা আজকে কিন্তু স্যামসাং এর ডিভাইস পাচ্ছেন মাত্র 2000। আচ্ছা, এরপরে ভাইয়া নেক্সট কোনটা দেখবো আমরা?
Xiaomi curved display, in display fingerprint, খুবই সফট স্মুথ ফোন, এখন মার্কেটে খুব চলতেছে।
Xiaomi। আচ্ছা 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 আচ্ছা,
12X, 8 GB 256 GB, in display fingerprint, international global,
Xiaomi 12X in display, আচ্ছা ইন্টারন্যাশনাল গ্লোবাল, আচ্ছা
একদম অফার প্রাইস থাকবে 23,500 টাকা।
23,500। আচ্ছা, জোস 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 ক্যামেরা, এটার ক্যামেরা বরাবরই ভালো আপনারা জানেন।
খুবই সুন্দর ক্যামেরা কোয়ালিটি,
আর ছোট মোটোর মধ্যে কিউটার ডিভাইস এক কথায়।
কিউট একটা ডিভাইস।
এই যে ক্যামেরা দেখেন, Xiaomi 12X, RAM ROM কত আছে?
র্যাম 8 GB 256 GB,
8 GB 256 GB, আজকে অনলি কত? 23,500 টাকা।
23,500, অনলি 23,500।
আচ্ছা, 23,500 টাকা। ক্যামেরা কিন্তু জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে?
12X,
আচ্ছা আচ্ছা
12X। তারপর 12, 12 8 256, এটাও পেয়ে যাবেন আপনার 23,500 টাকায়।
আচ্ছা, Xiaomi 12 এটাও 23,500। আচ্ছা, Xiaomi 12 আজকে অনলি 23,500 টাকায় পাচ্ছেন। ক্যামেরা দেখছেন ভাই, বরাবরই ভালো ক্যামেরা কিন্তু, এই যে দেখেন। তো Xiaomi 12 8 GB 256 GB আজকে অনলি 23,500 টাকা, বেস্ট প্রাইস, বেস্ট প্রাইস। আচ্ছা, এরপরে?
Civi 1S, 12 GB 256 GB.
12 256 Civi 1।
Civi 1S।
একদম পাতলা একটা ডিভাইস, একদম পাতলা দেখেন, একদম স্লিম একটা ডিভাইস, ঠিক আছে?
খুবই স্মল।
আপনি এগুলো চালায়া আশা করি ভালো মজা পাবেন, ঠিক আছে? Xiaomi Civic 1। আচ্ছা, Xiaomi Civic 1 থাকবে কত আজকে ভাই?
19,500 টাকা।
অনলি 19,500। না একটু ভালো করে দেবেন আজকে।
19,000।
19,000?
পুরোপুরি 19।
18?
19।
18 5।
দিয়ে দিলাম।
আচ্ছা, 18,500 টাকা, তাই না? আচ্ছা, আজকে কিন্তু Xiaomi Civic 1 12 GB 256 GB আজকে অনলি 18,500 টাকায় পাচ্ছি, ফুললি ফুল অফারে। ক্যামেরাটা কিন্তু জোস আর একদম পাতলা একটা ডিভাইস কিন্তু।
জোস ক্যামেরা, সুন্দর একটা কিউট ডিভাইস সিভি 1।
আচ্ছা, Civic 1 আরো একটা আছে।
12 GB 256 GB.
12 GB 256 GB, এটা কত থাকবে?
এটাও থাকবে 18,500।
18,500। ব্ল্যাক কালার আছে, গ্রিন কালার আছে, যার যেটা লাগবে আপনি নিতে পারবেন। আর সবচেয়ে মজার বিষয় হলো একদম পাতলা ডিভাইস, ঠিক আছে?
পাতলা ডিভাইস।
একদম পাতলা, একদম পাতলা।
Oppo Reno 5 Pro 12 GB 256 GB ROM.
আচ্ছা, Oppo Reno 5 Pro থাকবে কত আজকে?
থাকবে মাত্র 16,500 টাকা, offer price, curve display.
Only 16,500।
হ্যাঁ, 12 GB 256 GB ROM.
আচ্ছা, Oppo Reno 5 Pro 12 256 only 16,500 টাকা, ফুললি ফুল অফারে। দেখেন camera দেখেন, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, জোস জোস, ঠিক আছে?
Fully full offer,
একদম জোস লেভেলের ক্যামেরা। ক্যামেরার কথা বলতে গেলে দুর্দান্ত কিন্তু, এই দেখেন আপনার ক্যামেরা দেখেন। আচ্ছা, তো Oppo Reno 5 Pro 12 GB 256 GB আজকে পাচ্ছি অনলি 16,500 টাকায়, ফুললি ফুল অফার এক কথায়।
16,500 টাকা।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
থাকছে Oppo 6 Pro, Reno 6 Pro।
Oppo Reno 6 Pro, আচ্ছা, Oppo Reno 12 256 কত আজকে?
12 GB 256 GB ROM. 17,500।
অনলি 17,500। আচ্ছা, অনলি 17,500 টাকা Oppo Reno 6 Pro।
17,500।
Next কোনটা দেখবো আমরা?
Oppo A58 8 128।
আচ্ছা, 8 128 কত থাকবে আজকে?
14,500।
14,500। আচ্ছা, 8 128।
Oppo A76 8 128।
আচ্ছা, 8 128।
এটা থাকবে অফার প্রাইস 10,500 টাকা।
অনলি 10,500।
10,500।
আচ্ছা, 10,500 টাকা।
Oppo A18।
Oppo A18।
4 128।
4 128।
10,500।
Only 10,500, 4 128, 10 5।
10 5।
Next কোনগুলো দেখবো আমরা?
Oppo A15 8 256 box charger সহ।
বক্স চার্জার সহকারে।
10,500, 10,000।
10,000।
10,000।
আচ্ছা, অনলি 10,000 টাকা। এরপরে ভাইয়া?
Oppo A9।
Oppo A9। আচ্ছা, Oppo Reno Z, Oppo Reno Z.
Pop up Reno Z, pop up camera, Oppo Reno Z.
আচ্ছা, পপ আপ ক্যামেরা সহ কিন্তু, ঠিক আছে?
8 256।
8 GB 256 GB, pop up ক্যামেরাটাও দেখাই দেই, দেখেন ক্যামেরা উপর থেকে উঠে গেল, ঠিক আছে? আচ্ছা, কত থাকবে আজকে ভাই?
10,500।
অনলি 10,500। আচ্ছা, Oppo Reno Z 10 পাঁচে আপনি পপ আপ ক্যামেরা ডিসপ্লে পাবেন। আচ্ছা, এরপরে?
একদম অল্প বাজেটে যারা নিতে চাইতেছেন, Oppo A3s।
Oppo A3s কত দিবেন আজকে?
মাত্র প্রাইস থাকে 5,500 টাকা।
অনলি 500, 6 128।
6 128।
5000 করে দেন আজকে। দেয়া দেন আজকে, দেয়া দেন 5000 টাকা, 6 128 smartphone.
দিয়ে দিলাম। 5000। 5000। 3S, 5S।
আচ্ছা, 5S।
5500।
5500 টাকা। আচ্ছা, নেক্সট।
তারপর Vivo Y11।
Vivo Y11।
Box charger সহ এটা থাকবে আপনার 6500।
6500। আচ্ছা, অনলি 6500 টাকা ভিভো Y11।
Offer প্রাইজে Y17 same price.
Same price.
6500।
6500, মানে Y11 আর Y17 যার যেটা লাগে আপনি কিন্তু নিতে পারবেন।
17, হ্যাঁ, Same price.
Same price.
Box charger সহ এগুলো।
বক্স চার্জার সহকারে। আচ্ছা, এরপর নেক্সট স্যামসাং এর দুইটা ডিভাইস রয়ে গেছে বক্স সহ না?
একদম হট মাল।
আচ্ছা আচ্ছা
বক্স সহ A55 5G, box সহ, বক্স কেবল সহ।
Samsung আচ্ছা, বক্স কেবল সহ আর কি, নতুন যেরকম থাকে ওরকমই আছে।
একদম ফুল ফ্রেশ আছে।
আচ্ছা, ফুল ফ্রেশ আছে।
বক্স সহ দুইটা ডিভাইস, 8 128, 12 256।
আচ্ছা, কত লাগবে আজকে ভাই?
8 128 থাকবে 30,500, 12 256 থাকবে 31,500।
বেস্ট প্রাইস ভাই।
Best price.
500 500 কমাই দেবেন নাকি?
একদম fixed price.
Fixed price.
Fixed price.
আচ্ছা, ফিক্সড প্রাইস, বক্স আছে, একদম ফ্রেশ কন্ডিশন আছে, নতুন যেভাবে কিনতেন ওইভাবেই আছে, ঠিক আছে?
একদম ফুল ফ্রেশ, কেবল সহ।
আচ্ছা, কেবল টেবল সহ।
পিক্সেলে যায় পিক্সেল 5a 5G 6 128।
Pixel 5a 5G 6 128।
17,500।
17,500।
500 কমাই দিলাম, 17 অফার প্রাইস।
আচ্ছা, 17,000।
পিক্সেল 6।
আচ্ছা, পিক্সেল 6।
একদম ফুল ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, ফুল ফ্রেশ আছে পিক্সেল 6। আচ্ছা, কত দিবেন আজকে?
23,500।
23,500।
23,500।
আচ্ছা, পিক্সেল 6 অনলি 23,500 টাকা। নেক্সট।
Pixel 7।
Pixel 7।
Offer price থাকবে 26,500।
26,500।
26,500।
আচ্ছা, পিক্সেল 7 অনলি কিন্তু 26,500 টাকা। নেক্সট।
সনি AC3, ছোট্ট একটা ফোন, 5000 আম্পিয়ার ব্যাটারি, ডুয়েল সিম, খুবই সুন্দর। মানে কেউ যদি চায় যে বাটন ফোনের মতো ইউজ করতে পারে, খুবই স্মুথ ফোন।
আচ্ছা, কত থাকবে আজকে?
থাকবে মাত্র 10,500 টাকা।
মাত্র 10,500। আচ্ছা, 10,500 টাকা। Next.
Next 10 Mark 3।
10 Mark
single SIM 10 Mark 3, খুবই সুন্দর একটা ফোন, সিনেমাটিক ভিডিও করতে পারবেন, ছবি উঠাইতে পারবেন, 6 128।
আচ্ছা
মাত্র থাকবে 13,500 টাকা।
অনলি 13,500। 13,500 টাকা।
সনি এক্সপেরিয়া 5 6 64।
Sony Xperia 5। আচ্ছা, সনি এক্সপেরিয়া 5 কত দিন আছে?
এটা দেবো 13,500 টাকা, 13 দিয়ে দিলাম।
13,000।
13।
আচ্ছা, সনি এক্সপেরিয়া 5 আজকে 12 পাস করে দেন ভাই।
দিয়ে দিলাম।
আচ্ছা, 12,500 টাকা সনি এক্সপেরিয়া 5 6 64।
তারপর সনি 1 Mark 3।
আচ্ছা, 12 256।
12 GB 256 GB, cinematic video করতে পারবেন, ফটোগ্রাফি করতে পারবেন।
আচ্ছা।
অফার প্রাইস থাকবে 24,500 টাকা।
24,500।
1 Mark 3 12 GB 256 GB 24,500।
24,500 টাকা। আচ্ছা, 24,500 টাকা। নেক্সট।
সনি 5 Mark 2 8 128।
আচ্ছা, 8 128।
এটা অফার প্রাইস থাকবে 16,500 টাকা।
মানে 16,500।
16,500।
16,500 টাকা। এরপরে?
রেডমি 12।
Redmi 12।
6 64।
6 64।
থাকবে 10,500 টাকা।
অনলি 10,500।
আচ্ছা, অনলি 10,500 টাকা।
রেডমি নোট 12 8/256।
রেডমি নোট 12 8/256।
14,500।
14,500।
এগুলো সবগুলোই আপডেট মডেল, যারা কম বাজেটের মধ্যে নিতে চাইতেছে। রেডমি 12 6/128।
6/128।
অফার প্রাইস 11,500 টাকা।
অনলি 11,500।
11,500। রেডমি 13 6/128।
আচ্ছা, 6/128।
এটা দিব অফার প্রাইস 12,500।
অনলি 12,500। আচ্ছা, 12,500 টাকা রেডমি 13, 6 জিবি 128 জিবি। ক্যামেরাটা দেখাই দিই, ক্যামেরা কিন্তু জোস লেভেলের ক্যামেরা, ঠিক আছে? এই যে দেখেন ক্যামেরা, ক্যামেরা কিন্তু জোস। আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Redmi note 13 in display fingerprint, 8 GB 256 GB.
আচ্ছা আচ্ছা
অফার প্রাইস থাকবে 16,500 টাকা।
অনলি 16,500।
16,500।
আচ্ছা, রেডমি নোট 13 8/256, অনলি 16,500 টাকা। নেক্সট।
নেক্সট 6/128 রেডমি A3।
A3 6/128।
8,500।
8 করে দেন আজকে।
8, 8,500।
8, 8, 8, 8।
দিয়ে দিলাম 8।
আচ্ছা, 8,000।
রেডমি A3 4/64।
4/64।
মাত্র অফার প্রাইস থাকবে এটা 7,500।
7,500।
7,500 অফার।
7,500।
রেডমি নোট 11।
রেডমি নোট 11।
খুবই সুন্দর একটা ফোন, এখনো গেমিং এর দিক দিয়ে all the best.
আচ্ছা আচ্ছা
All the best phone. Offer price থাকবে 12,500 টাকা।
12,500।
12,500। রেডমি নোট 9 4/128।
4/128।
Offer price 9,500।
Only 9,500।
9,500।
9,500 টাকা।
Redmi note 8 pro box charger সহ 8/256, এটার প্রাইস থাকবে মাত্র 9,500 টাকা।
মাত্র 9,500।
9,500।
আচ্ছা, অনলি 9,500।
তারপর Redmi note 8।
Redmi note 8।
Box charger সহ আছে আপনার 8,500 টাকা।
8,500।
8,500।
আচ্ছা, 8,500 রেডমি নোট 8 6/128।
6/128, যারা কম বাজেটে এখন সবগুলোই। Redmi 11 prime.
Redmi 11 prime 4/64।
4/64, এটা থাকবে 8,500 টাকা।
অনলি 8,500।
8,500।
আচ্ছা, অনলি 8,500। এরপরে নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবে একদম কম বাজেটে রেডমি Y3 32।
Y3 3/32।
3/32, মাত্র 6,000 টাকা।
মাত্র 6,000 টাকা না? 3/32 অনলি 6,000 টাকা।
Redmi note 7 pro.
Note 7 pro.
থাকবে 8,500 টাকা।
অনলি 8,500 টাকা।
8,500।
8,500 টাকা।
আপডেট মডেলে ভিভো V27e, 8 GB RAM, 256 GB ROM.
আচ্ছা, 8/256।
অফার প্রাইস থাকবে মাত্র 18,500 টাকা।
অনলি 18,500। আচ্ছা, 8/256।
ভিভো V30 lite, 8 GB 256 GB ROM.
আচ্ছা আচ্ছা
এটাও থাকবে 18,500 টাকা।
অনলি
অফার প্রাইস 18,500।
আচ্ছা, 18,500। এরপরে?
ভিভো Y20।
Vivo Y20।
এটা থাকবে 9,500 টাকা।
9,000।
9,500।
9,500। আচ্ছা, 9,500। নেক্সট কোনটা দেখবো আমরা?
নেক্সট দেখবো ভিভো 20 SE।
Vivo 20 SE।
8,500।
Only 8,500। আচ্ছা, ভিভো 20 SE only 8,500।
Vivo Y20।
Vivo Y20।
আচ্ছা, ভিভো Y20 থাকবে কত আছে?
10,500।
অনলি 10,500। ভিভো Y20 only কিন্তু 10,500 টাকা।
Realme C75 8/128,
C75 8/128
একদম অফার প্রাইস 15,500 টাকা,
অনলি 15,500।
15,500।
আচ্ছা, 15,500 টাকায় রিয়েলমি C75 8/128।
হ্যাঁ, এবার রিয়েলমির মধ্যে রিয়েলমি 11X
আচ্ছা, 5G 6/128 14,500।
14,500।
আচ্ছা, 14,500 টাকা রিয়েলমি 11X 5G 6/128,
Realme C53 6/128 offer price 10,500, 10,000 দিয়ে দিলাম।
6/128 only 10,500, 10,000।
রিয়েলমি C53 এটাও দুটা কালার আছে, এটাও 10,000, 10,000।
আচ্ছা, অনলি 10,000 টাকা C53 6/128, তাই না? আচ্ছা আচ্ছা, নেক্সট
রিয়েলমি C55 4/64 9,000, 10,000 দিয়ে দিলাম, 10,000,
4/64 10,000, 9,000 ঠিক আছে মুখে।
9,500।
আচ্ছা, 9,500। এরপরে
Realme
Realme C25s 7000 mAh battery.
C25s 7000 mAh battery থাকবে 8,500,
আচ্ছা, 8,500, 8 করে দেন আজকে।
8,500।
আচ্ছা, এরপরে
টেকনো স্পার্ক
টেকনো স্পার্ক এসি নাকি 3/64 কত?
364, এটা অফার প্রাইস থাকবে মাত্র 8,000 টাকা, 8,000, 8,000।
আচ্ছা, 8,000 না 7,000 করে দেবেন এটা, 8,000 টাকা। এরপরে
রিয়েলমি C21X 4/64 7,500।
4/64 7,500। আচ্ছা দেখেন 7,500 4/64।
ইনফিনিক্স হট 50, এটা আপডেট মডেল, আপনার 11,500 থাকবে,
আচ্ছা, ইনফিনিক্স হট 50 8/128। আচ্ছা, 8/128 11 করে দেন আজকে।
11 দিয়ে দিলাম।
আচ্ছা, 11,000 টাকা, 8 জিবি 128 জিবি, ঠিক আছে।
ইনফিনিক্স নোট 30 8 GB 256 GB ROM
আচ্ছা আচ্ছা আচ্ছা, কত দিবেন আজকে?
13,500, 13,500।
13 করে দেন, 13,500ই। আচ্ছা, এরপরে
টেকনো স্পার্ক 10 প্রো 8/128
আচ্ছা 8/128 কত দিবেন আজকে?
10,500, 10,500।
তাহলে 10,500, 10,500। Next
Tecno Spark 30C 8/256, এটাও থাকবে 12,
টেকনো স্পার্ক 30C 8/256 কত দিবেন আজকে?
এটাও থাকবে 10,500,
তাহলে 10,500। আচ্ছা, 10,500 টাকা, জোস লেভেলের ক্যামেরা কিন্তু, ঠিক আছে। আর এটা দেখেন একদম লুকস, অনলি কত দিচ্ছেন?
12,500, ও সরি 10,500,
10,500 না? আচ্ছা, টেকনো স্পার্ক 8 জিবি 256 জিবি অনলি কিন্তু 10,500 টাকা, Best price.
10,500।
আপনি দেখছেন একদম বেজেললেস ডিসপ্লে, ওভারঅল ক্যামেরা সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে।
এগুলো দেওয়া নাই,
ক্যামেরা সুন্দর, র্যাম স্টোরেজ ভালো পাচ্ছেন, 8 জিবি 256 জিবি কিন্তু, 8 জিবি 256 জিবি অনলি 10,500 টাকা, ঠিক আছে, বেস্ট প্রাইস।
এটা মডেলটা দিন।
আচ্ছা, নেক্সট কোনটা দেখবো আমরা?
Infinix hot 40i 8/128 11,500 টাকা, বক্স চার্জার সহ।
Infinix hot 40 কত? 11,500। আচ্ছা, এরপরে নেক্সট
নেক্সট অফার প্রাইস থাকবে বক্স চার্জার সহ OnePlus 6T
OnePlus 6T
আপনার অফার প্রাইস থাকবে 14,500 টাকা।
ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ 14 করে দেন ভাই, 14 করে দেন।
হ্যাঁ, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট, 14,500। 14 দিয়ে দিলাম।
আচ্ছা, 14। এরপরে এবার লাস্টে একটা ফোন আছে, এটা দেখাইলাম যদিও, এটা পাবেন একদম মাত্র 2000 টাকায়। যাদের 2000 টাকায় স্মার্টফোন দরকার 2000 টাকায়, ঠিক আছে। আচ্ছা, এরপর কিন্তু আইফোন রয়ে গেছে, যারা আইফোন লাভার বিশেষ করে আইফোন। আচ্ছা
আইফোন যারা 6, যারা হ্যান্ড ইউজের জন্য ইউজ করতে চাইতেছেন, আইফোন 6 বক্স চার্জার সহ
আচ্ছা, আইফোন 6 বক্স চার্জার সহ
মাত্র 7500 টাকা থাকবে।
অনলি কত?
7500,
আইফোন 6 আজকে অনলি 7500 টাকা থাকবে। দেখেন ক্যামেরা দেখেন না, 7 করে দেবেন আজকে
বক্স চার্জার সহ, উইথ বক্স। 7500 দিয়ে দিলাম, 7।
7500ই। আচ্ছা, আইফোন 6 আজকে অনলি পাবেন 7500 টাকা। এরপরে 6s।
আইফোন 6s 8500, box charger সহ,
আচ্ছা, 6s পাবেন 8500 টাকা, বক্স চার্জার সহ আছে না?
বক্স চার্জার সহ।
আচ্ছা, বক্স চার্জার সহ কিন্তু আইফোন 6 আছে অনলি 8500 টাকা।
আইফোন 7 সবকিছু অল ওকে, শুধু ফিঙ্গারপ্রিন্টটা নেই।
আচ্ছা আচ্ছা,
অফার প্রাইস থাকবে 9500, 9500,
9500। আচ্ছা দেখেন আজকে আইফোন 7 পাবেন অনলি কত? 9 করে দেন ভাই আজকে।
9500, 9 দিয়ে দিলাম।
আচ্ছা, আইফোন 7 আজকে অনলি 9000 টাকা।
হ্যাঁ, iPhone 8 Offer price থাকবে 14,500, 64 জিবি,
next iPhone 8। আচ্ছা, আইফোন 8 পাবেন 64 জিবি না? আইফোন 8 আজকে অনলি কত?
14,500।
14,500। আচ্ছা
আইফোন 6s plus 64 GB, এগুলো সবগুলোর প্রাইস থাকবে, দুটোর প্রাইস থাকবে অফার প্রাইস 12,500 টাকা।
আচ্ছা আচ্ছা, কত থাকবে আজকে? 12,500। আচ্ছা, 12,500 টাকা।
6 plus 64 GB
আচ্ছা, 6 প্লাস 64 জিবি
অফার প্রাইস 8500, 8500।
8500। আচ্ছা, 8500।
আইফোন 7 প্লাস
7 প্লাস
128 GB, 7 plus, 7 plus, 6 plus, 6 plus 8500, 7 plus 128 GB offer price থাকবে 13,500 টাকা, 500।
কত আজকে? 7 plus কত? 6s plus কত? 8500। 128 GB 13,500। আচ্ছা,
XR 128 GB USA variant, battery change কিন্তু অল ওকে, সব কিছু অল ওকে।
USA variant. আচ্ছা, অফারে থাকবে তো?
অফারে থাকবে 21,500 টাকা, 21,500, 21 দিয়ে দিলাম,
আর একটু কমাই দেন, 21 করে দেন আজকে, 20 করে দেন, 21 জিতবো কাস্টমার।
21, 21। জিতবে, অবশ্যই জিতবে কাস্টমার, অফার প্রাইস দিয়ে দিচ্ছে
আচ্ছা, আইফোন XR আজকে অনলি 21,000 টাকা। স্টোরেজ কত ভাই?
21,000। স্টোরেজ 128,
128 জিবি না? আইফোন XR 128 GB আজকে অনলি 21,000, শুধুমাত্র ব্যাটারিটা চেঞ্জ। আচ্ছা, এরপর XS।
XS Max USA variant, battery 90, 512 GB,
আচ্ছা আচ্ছা, 512 আর কি, 512 জিবি তাই না?
512 জিবি অফার প্রাইস থাকবে 256 জিবি রেট থাকবে, 512 জিবি অফার প্রাইস 30,500 টাকা, 30,500, 512 জিবি পেয়ে যাবেন।
আচ্ছা, কত আজকে? 30,500। কমাই দেন একটু ভাই, 30,000।
30, 30,
আচ্ছা, আইফোন XS max 512 GB only 30,000 টাকায়।
30,000।
আচ্ছা, এরপরে
আইফোন 11 128 জিবি অফার প্রাইস থাকবে 29,500 টাকা, 29,500,
আইফোন 11 128 জিবি অনলি কত? 29,000, 29 করে দেন, আচ্ছা, 29,000 টাকা আইফোন 11 128 জিবি কিন্তু, ঠিক আছে।
দিয়ে দিলাম 29। 128,
আচ্ছা, এগুলো ব্যাটারি তো সব 85-এর উপরে থাকবে।
256 GB iPhone 11 31,500, 31,500,
আচ্ছা, অনলি কত? 256 জিবি না? আইফোন 11 256 জিবি কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না, তাই না?
256 GB USA variant
আচ্ছা, 31 করে দেবেন নাকি? 31 করে দেন আজকে।
দিয়ে দিলাম 31।
আচ্ছা, আইফোন 11 কিন্তু 256 জিবি, ঠিক আছে? বরাবর এই 256 জিবি পাওয়া যায় না। যারা আইফোন 11 নিতে চান 256টা মিস করেন না। আইফোন 11 256 জিবি আজকে অনলি 31,000 টাকায় পাচ্ছেন। ব্যাটারি হেলথ এটা দেখাই দিই, যেহেতু এটা একটু পাওয়া যায় না, রেয়ার প্রোডাক্ট। এই যে দেখেন 89% ব্যাটারি হেলথ আছে, আর চাইলে নিতে পারেন। জোস ক্যামেরাও দেখাই দিই, ক্যামেরা কিন্তু ভালো আছে। এই যে দেখেন ওয়াইড অ্যাঙ্গেল অ্যাঙ্গেল সব ঠিক আছে, একুরেট, একদম ফ্রেশ আছে। 256 জিবি যারা আইফোন 11 নিতে চান, ভিডিও করতে স্টোরেজ বেশি লাগে, তাদের জন্য বেস্ট হবে এটা। আচ্ছা, এরপরে
আইফোন 12 128 জিবি অফার প্রাইস থাকবে 34,500 টাকা।
আচ্ছা আইফোন 12 36,500, 34, 34,500।
34,500 টাকা,
আচ্ছা, 34,500 টাকা আইফোন 12 না 34 করে দেবেন আজকে?
34,
34। আচ্ছা, 34,000 টাকা আইফোন 12 পাবেন। দেখেন ক্যামেরা দেখেন, ওয়াইড অ্যাঙ্গেল বলেন সব কিন্তু একুরেট আছে। কত জিবি এটা?
128, Japan variant, battery 89,
128 GB. আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ। এরপর আর বাকি আছে?
কমপ্লিট শেষ
শেষ নাকি? আচ্ছা, তো শেষ করে দেন আজকে, শেষ করে দেন। অফার কেমন দিছেন? ভালো দিছেন তো?
তো হ্যালো এভরিওয়ান, তো এতক্ষণ যেগুলো ফোনের অফার দেখলেন, হ্যাঁ, তো যে যার মতো দেখবেন যে কোন ডিভাইসের দাম বেশি হলে আমাদেরকে কল, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন, হোয়াটসঅ্যাপে বা কল নাম্বারে আপনার যোগাযোগ করবেন। আমরা প্রত্যেকটা ডিভাইসের আপনার কন্ডিশন বা বিস্তারিত জানতে পারবেন।
ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স, আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো ভিউয়ার্স, আবার দেখা হবে নতুন ভিডিও নিয়ে। সে সময় পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।